আজকের গল্প টাকা চাইনা, একটু খাবার চাই। 11 বছরের ছোট্ট বাচ্চাটি বাড়ি বাড়ি খবরের কাগজ বিক্রি করে। একদিন বাচ্চাটি একটি বাড়ির সামনে গিয়ে কলিং বেল বাজালো। বাড়ির মালকিন বাইরে এসে, কি ব্যাপার? বালক, বলছিলাম আন্টি, আপনার বাগানটি কি পরিষ্কার করে দেব? মালকিন, না না, তার কোনো দরকার নেই। আর আজ সকালে তুই খবরের কাগজ দিয়ে যাসনি কেন? বালক হাত জোর করে করুণ স্বরে, প্লিজ আন্টি, করিয়ে নিন না, খুব ভালো করে বাগানটা সাফ করে দেব। আর আজকে কাগজ ছাপা হয়নি, কাল স্বাধীনতা দিবসে ছুটি ছিল, তাই আজ আর কাগজ দিতে পারিনি। মালকিন একটু নরম সুরে, আচ্ছা ঠিক আছে, তা বাগান পরিষ্কার করতে কত টাকা নিবি? বালক, টাকা লাগবে না আন্টি, শুধু খাবার দিলেই হবে। মালকিন, ও ঠিক আছে যা, তবে খুব ভালো করে পরিষ্কার করবি কিন্তু। মালকিন মনে মনে ভাবল, মনে হচ্ছে আজ বেচারা কিছুই খায়নি, আগে ওকে কিছু খাওয়ানো দরকার। মালকিন, এই ছেলে এদিকে আয়, আগে তুই কিছু খেয়ে নে, তারপর কাজ করিস। বালক, না আন্টি, আগে কাজ করিনি, তারপর খাবো। মালকিন, আচ্ছা বেশ, এই বলে নিজের রুমে ঢুকে পড়লেন। বালক 2 ঘন্টা পর, আন্টি ও আন্টি, দেখুন না ঠিকঠাক সাফাই হয়েছে কি না? মালকিন, আরে বাহ, তুই তো বাগানের আশপাশগুলোও ভালো করে সাফ করে দিয়েছিস, এখানে এসে বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি। মালকিন খাবার দিতেই ছেলেটি পকেট থেকে একটা পলিথিন বের করে তার মধ্যে খাবারগুলো ঢোকাতে শুরু করলো। মালকিন, পেটে প্রচুর খিদে নিয়ে কাজ করলি, খাবারটা তো এখানেই খা, লাগলে আরও দেবো। বালক, না আন্টি, বাড়িতে মা আছে, খুব অসুস্থ, সরকারি হাসপাতালে ডাক্তার দেখিয়ে ফ্রিতে ওষুধ তো পাওয়া গেছে, কিন্তু ডাক্তারবাবু খালি পেটে ওষুধ খেতে বারণ করেছেন, তাই মায়ের জন্য এই খাবারগুলো নিয়ে যাচ্ছি। এই কথা শুনে তখন মালকিনের দু চোখ দিয়ে ঝরঝর করে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। নিজের হাতে তখন নিষ্পাপ সহজ সরল বাচ্চাটিকে মায়ের মতো করে খাইয়ে দিলেন। তারপর বাচ্চাটির হাতে তার মায়ের জন্য কিছু খাবার তুলে দিয়ে নিজেও তার সঙ্গে গেলেন আর বাচ্চাটির মায়ের সাথে দেখা করলেন আর বললেন, বোন, কে বলেছে তুমি গরিব? তুমি সবার চেয়ে ধনী আর ভাগ্যবান। সংস্কার শিক্ষার যে সম্পদ তুমি তোমার সন্তানকে দিয়েছো, সেই সংস্কার শিক্ষার সম্পদ আমি আমার সন্তানদের দিতে পারিনি। মালকিনের মুখে এ কথা শুনে অসুস্থ মা তার ছেলের পানে করুণ দৃষ্টিতে তাকিয়ে রইল আর ছেলে মায়ের গলা জড়িয়ে ধরল। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।